কলকাতা পুলিশের তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে পুজো মণ্ডপগুলিতে, তা ভালোভাবে মানা হচ্ছে কিনা তা সরেজমিনে দেখতে কলকাতার একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন করছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। প্রথমে চেতলা অগ্রণী পুজো মণ্ডপ, তারপর সুরুচি সংঘ মণ্ডপ সহ একাধিক পরিদর্শন করেন তিনি।
এছাড়াও গভর্নমেন্টের কিছু কিছু প্রোগ্রাম আছে ইম্পর্টেন্ট, সেটা আমরা তুলে ধরব। জেনারেল পাবলিকের জন্য দুর্গাপূজার একটা অ্যাপ কলকাতা পুলিশ তৈরি করেছে। এই অ্যাপটা আমরা দু একদিন পরে লঞ্চ করব। সেটা এক্স্যাক্ট লঞ্চ ডেট আমরা বলে দেব। ওই অ্যাপে বিভিন্ন রকম user friendly features আছে। একটা জায়গায় যদি যেতে হয় তো পূজা প্যান্ডেলে কোথায় থেকে এন্ট্রি হবে, কোথায় থেকে এক্সিট হবে, আশেপাশে কোন কোন পূজা অ্যাভেলেবল আছে, emergency contact number, helpline, বিভিন্ন রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আমরা আশা করব এই অ্যাপটা জেনারেল পাবলিকের খুব খুব কাজে লাগবে। আপনাদেরকে সকলকেই আবার দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা।
স্যার, একটা অন্য রিলেটেড কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে স্যার, তিলজলাতে মিনি ফিরোজ এখনো অ্যাবসকন্ডিং আছে, ইকবালপুরের ইনসিডেন্টে এখনো অ্যাকিউজডরা অ্যারেস্ট হয়নি এটা। আর গতকালও ট্যাংরা একটা ইনসিডেন্ট হয়েছে, একটা কমপ্লেক্সের মধ্যে কিছু লোক গিয়ে ঢুকে গিয়ে হুলিগানিজম করেছে, এটা নিয়ে যদি কিছু বলেন।
ট্যাংরাতে যে ইস্যু হয়েছে সেটা আমাদের নলেজে আছে অ্যান্ড অলরেডি ছজন অ্যারেস্ট হয়ে গেছে ওটাতে। অ্যান্ড গুলশান কলোনি আর ইকবালপুরে যে ঘটনা আপনারা বললেন, সেটা ডিটেলস আমার পক্ষে এই মুহূর্তে বলা উচিত হবে না, because police ওর উপর কাজ করছে। আমরা আশা করছি ওটাতে দুটোতেই রেজাল্ট হবে।
এতটা টাইম কেন লাগছে স্যার?
না, এটা মানে আমি ওই রিজন বলতে চাইছি না, because reason বললেই যারা আসামি আছে ওরা
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।